এদিকে দেখাড়ি না দিবেন না গাড়ি সব আন্দোলন চলছে তাই আমরা ফোটাচ্ছে ভাটকা উঠে বোনা চলে আসলাম

সব লোক জমায়ে থাকা সব আন্দোলন করছে কি বেরোতে দেবে না কখন থেকে হলো এটা অনেক দিন থেকে চলছে আজকে কি দেখি আজকে একটু বেশি মানে ওই জন্য কবে একটার দিকে আমরা গেছি হ্যাঁ গাড়ি খালি হয়েছে না না খালি হয়নি গাড়ি চলে হ্যাঁ পানামার বেতন এটা বাইরে খালি হয় তো খালি করে বলছে বেরোতে দিবে না তাই আমরা চলাচ্ছি

মানে হঠাৎ ভাবে এখন সবকিছু শুনতে পারছি এখন কি বলবো কি পরিস্থিতি আমি কি বলবো হ্যাঁ হয়েছে কি কথা হলো কি সিচুয়েশন বলতে আমাদেরকে সাবধান আসতে বলো খুব খারাপ অবস্থা এই তো কি পরিস্থিতি হলো শুনলে আপনি পরিস্থিতির কথা যতদূর শুনেছি আগে যে অনেক স্টুডেন্ট মারা গেছে এটা নিয়ে স্টুডেন্টের প্রোটেস্ট চলছিল পুলিশের সাথে মানে পুলিশের গুলিতে মারা গেছে কয়েকজন স্টুডেন্ট এই নিয়ে আর এর মধ্যে এখন দেখছি যে

আমার বাড়ি তো ক্যাম্পের পিস ওইখানে ফিরোজপুর আমরা সবাই খুশি আমরা দেশবাসী নিউ উল্লাস মিছিল তো বাড়িয়ে গেছে আমাদের এ সরকার নির্যাতন করলে এই জন্য কি চাইছেন আগামী আমরা কি চাই আমরা শান্তশিষ্ট থাকতে চাই এটাই এখন তো সেনার হাতে চলে গেল সেনার হাতে যাবার ভোট হবে এই আগে সরকার কি আপনাদের সঙ্গে সরকার তার তো জুলুম চালাচ্ছে জুলুম করেছে আপনাদের দেশের জনগণের উপরে যে অত্যাচার অন্যচার যে কোনো সভ্য গতির দাম গেছে ছেলেপিলা সব কিছু চাকরি বন্ধ ছিল আমাদের যে চলাফেরার পর সব কিছু বন্ধ ছিল আপনার নাম লতি আব্দুল আজকে যা টিভি বা মিডিয়ার মারফতে দেখলাম আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আজকে ইস্তফা দিয়েছেন ইস্তফা দেওয়াকালীন আমাদের এক্সপোর্টের যে পণ্যবাহী গাড়ি রয়েছে সেই গাড়ি নিয়ে কিন্তু আমরা প্রচণ্ডভাবে উদ্বিগ্ন রয়েছি কারণ বাংলাদেশে আমাদের অলরেডি তিনশো থেকে সাড়ে তিনশো গাড়ি এক্সপোর্ট হয়ে আছে তাদের ড্রাইভার খাল্লাসি ওরা ওখানেই আছে আবার আমাদের ইন্ডিয়াতে পচনশীল কিছু গাড়ি ও ওই সব গাড়িও আছে এখন বর্তমানে সীমান্ত প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গাড়ি দাঁড়িয়ে আছে অলরেডি এক্সপোর্ট হয়ে আছে প্রায় তিনশো তিনশো সাড়ে তিনশো গাড়ির মতো এখনো বাংলাদেশে আটকে রয়েছে এখনো সেটা বুঝতে পারি না আজকে আমরা হাই কমিশনার সাহেব যে আছে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার ওনাকে ফোন করেছিলাম ওনা যেটা বললো যে একটা দুটা দিন একটু আপনারা ই করেন দেখি কি পরিস্থিতি আসছে ওই পরিস্থিতি অনুযায়ী আমরা কাজ করব যারা যারা চালক আটকে পড়েছে তাদেরকে কিভাবে তাদের আলোচনা চলছে এবং তারা ফিরছেও এবং আমরা দাবি রেখেছি যে আমাদের ড্রাইভার খালাসি যেন কিছু না হয় ওদেরকে যেন সেফটি ভাবে আমাদের ইন্ডিয়াতে প্রায় চারশো থেকে পাঁচশো চালক এখন বর্তমান বাংলাদেশ আসছে হঠাৎ করে বন্ধ হঠাৎ করেই তো বন্ধ হলো এটা কতটা হঠাৎই হঠাৎই বন্ধ তাই তো আপনার আমরা খুব উদ্বিগ্ন কারণ আমাদের বর্ডারে প্রায় কাঁচামাল অনেক রয়েছে ওই কাঁচামালে কিন্তু আমরা খুব উদ্বিগ্ন রয়েছি যে কি হবে এখনো এখন পর্যন্ত আমরা এখনো পারমিশন পাইনি এক্সপোর্ট করার বর্ডারকে এখন সিল করে দিয়েছে আপাতত আপাতত বন্ধ আছে কাঁচামাল যেগুলো আছে সেটা যদি আগামী দুই তিন দিন না যায় তাহলে কত লোকসান হতে পারে তো লোকসান তো হবে আমাদের পার ডে আমাদের প্রায় পনেরোশো থেকে ষোলো কোটি টাকা পার ডে লোকসান আছে কাঁচামালের কাঁচামাল কি প্রচেষ্টা করছে আমরা চেষ্টা করছি ওনাদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং ডিসি কাস্টমস ওনারও সাথে কথা হলো হাই কমিশনার যে যিনি আছেন অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার ওনার সাথে কথা হলো কি মনে করছেন ফুলবে তাড়াতাড়ি আশা করি তাড়াতাড়ি খোলার ইয়ে আছে যেমন আমরা তো শুনলাম সেনা বাংলাদেশের সেনা উনি চার্জ নেবে বলেছেন দুদিন সময় চেয়েছেন এখন সেনা প্রধান যদি নেমে যায় তাতে পরিস্থিতি মনে হয় ভালো হওয়ার দিকে আসবে প্রসেনজিৎ ঘোষ এক্সপ্রেস সেক্রেটারি বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ